যেসব শিক্ষার্থীরা ক্লাস 10-এ পড়ছো বা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ বা মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের প্রত্যেকেরই জানা উচিত যে ব্যাকরণে একটি প্রচুর নাম্বার থাকে। আর শুধু নাম্বারের জন্যে নয়, ব্যাকরণ না জানলে বাংলা ভাষা এবং সাহিত্যের সঠিক ব্যবহার বা রসস্বাদন বোধহয় আমরা করতে পারবো না। মাধ্যমিকের যে ব্যাকরণের পার্ট আছে বা ক্লাস 10-এর যে ব্যাকরণের পার্টগুলো আছে, তোমরা প্রত্যেকেই হয়তো জানো যে কারক, বাক্য, বাচ্য এবং সমাস। তো শুধুমাত্র সংজ্ঞা এবং উদাহরণ জেনে ব্যাকরণের প্রয়োগ আমরা সত্যিই পারবো না। আর সহজ রাস্তা দিয়ে সাফল্য বোধহয় আসে না, কোনোদিন হয়ও নি, ভবিষ্যতেও হবে না। সুতরাং ব্যাকরণ শেখার একমাত্র রাস্তা সংজ্ঞা সম্পর্কে মুখস্থ নয়, একটি সঠিক ধারণা তৈরি করা এবং তার প্রয়োগ কিন্তু করা। যে যত বেশি অভ্যাস করবে সে ততটাই কিন্তু ব্যাকরণে পারদর্শী হয়ে যাবে। তো আজ আমি আলোচনা করব বাক্যের পরিবর্তনের কিছু দিক এবং অবশ্যই প্রাকটিস সেট হিসেবে তোমাদের দেব। তোমরা নিজেরাই প্র্যাকটিস করবে, অভ্যাস করবে। আমি উত্তরপত্র নিয়ে অবশ্যই আসব। যতই সংজ্ঞা জানা হোক না কেন, যতই একটি দুটি আমরা উদাহরণ জানি না কেন, যদি আমরা নিজেরা যতক্ষণ পর্যন্ত না করতে পারবো ততক্ষণ কিন্তু আমাদের আত্মবিশ্বাস জন্মাবে না। তো একদম কথা না বাড়িয়ে আলোচনায় চলে আসবো। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, কারণ এই ধরনের বিভিন্ন রকম তথ্য এবং আলোচনা নিয়ে কিন্তু আমি আসবো এবং তুমি সবার আগেই কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে। আর অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করতে কোনোদিনই ভুলবে না। কমেন্ট করে জানাবে, নানা রকম সুবিধা অসুবিধা কমেন্ট করে জানাবে। তো চলে আসছি বাক্য পরিবর্তনের প্রাকটিস সেট। এর আগের পর্বে অবশ্যই আমি বাক্য সম্পর্কে আলোচনা করেছি, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নেবে। তো একেবারে সরাসরি চলে আসছি। প্রথমেই যে পরিবর্তনটা করবে সেটা হচ্ছে সরল বাক্য। অর্থাৎ আমি চারটে বলবো, চারটে সরল বাক্যে রূপান্তর করবে বা পরিবর্তন করবে বা বদল ঘটাবে। খাতা কলম বের করে তোমরা সব প্রস্তুত হও। প্রথমেই লেখো, যে নদী এমনভাবে খেপিয়া যাইতে পারে তাহাকে বিশ্বাস নাই। পরপর চারটে সরল বাক্যে পরিবর্তন করতে দিচ্ছি। 2 নম্বরে, যে লোক আজন্ম ইজারা পড়েছে তার পক্ষে হঠাৎ ধুতি পরা অভ্যাস করা শক্ত।
3 নম্বর হিসাবে লিখে নাও, যখন গন্ধক হাওয়ায় পড়ে তখন নাইট্রোজেন প্রতিক্রিয়ায় অংশগ্রহণ করে না। সরল বাক্যের একেবারে শেষ, যদি বারবার কোনো বিষয়ের বর্ণনা দিতে যায় তবে অনর্থক কথা বেড়ে যায়। এবার পরিবর্তন করবে জটিল বাক্যে। জটিল বাক্যে আমি আগের দিন বলেছিলাম বা গত পর্বে বলেছিলাম বা আগের আলোচনায় আমি বলেছিলাম একটি সাপেক্ষ অব্যয় ব্যবহার করবে, যদি তবে যিনি তিনি যেমন তেমন যে সে, সাপেক্ষ শব্দ জোড় কিন্তু ব্যবহার করতে হবে। হ্যাঁ, আমি উত্তরপত্র নিয়ে তো অবশ্যই আসবো। লেখো জটিল বাক্যে, ক্রমে ক্রমে দিনের স্তিমিত আলো মিলাইয়া চারিদিক অন্ধকারে ছড়াইয়া গেল। যে লাইনগুলো আমি বলছি প্রত্যেকটাই টেক্সুয়াল লাইন, এবং তোমরা অবশ্যই জানো যে মাধ্যমিকের বা ক্লাস 10-এর ব্যাকরণের প্রত্যেকটা দিক কিন্তু টেক্সুয়ালই হয়, অর্থাৎ আমাদের টেক্সটের লাইন। 2 নম্বর হিসাবে জটিল বাক্যে লেখো, প্রথম শ্রেণীর পাঠকদের বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচয় নেই। 3 নম্বর হিসাবে লেখো, অবশ্যই জটিল বাক্যে পরিবর্তন করবে, আধুনিক বৈজ্ঞানিক তথ্য তারা কিছুই জানে না। তারপর লিখে নাও, ছেলেবেলায় আমাকে ব্রহ্মমোহন মল্লিকের বাংলা জ্যামিতি পড়তে হয়েছিল। জটিল বাক্যের পঞ্চম পরিবর্তন এবং শেষ, সুগ্রাহী কাগজ লিখলে ঠিক হয়। এবার পরিবর্তন করবে যৌগিক বাক্যে, আমি পরপর ছটা বলবো, লিখে নাও। হাত নাড়িয়ে বুলেট তাড়াই। তারপর লেখো, গান বাঁধবে সহস্র উপায়ে, গান বাঁধবে সহস্র উপায়ে। তারপর কালক্রমে এদেশে বিজ্ঞান শিক্ষার বিস্তার হলে এই অসুবিধা দূর হবে। পরে লেখো, এরা দুজন একই স্কুলে একই ক্লাসে পড়ে। তারপর অগ্নিজালি সেকে গাও। পরে লিখে নাও, অচৈতন্য পড়িছে ভূমিতে। তাহলে সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য পরিবর্তন করতে দিলাম, এটা অবশ্যই বাক্যের গঠনগত দিক দিয়ে। এবার বাক্যের অর্থগত দিক দিয়ে হ্যাঁ বাচক, এবার লেখো হ্যাঁ বাচকে পরিবর্তন করবে, আমি 5টা দিচ্ছি। কিছুক্ষণ নদীকে না দেখিলে সে বাঁচিবে না।
তারপর নিজেকে কেবল বুঝাইতে পারে না, প্রত্যেকটাই হ্যাঁবাচক করবে, নিজেকে কেবল বুঝাইতে পারে না। এরপর লেখো, এতক্ষণ বসিয়া থাকা তাহার উচিত হয় না। পরে লিখে নাও, অমৃত এতেও পিছপা হতে রাজি না। এবং হ্যাঁবাচক বাক্য হিসাবে একেবারে শেষ লিখে নাও, নাহি তথা দুঃখ ক্লেশ। এবার অবশ্যই নাবাচকে বলছি, আমি অবশ্যই চারটে বলছি নাবাচকে, বা 4 থেকে 6টা বলছি, লিখে নাও নাবাচকে। শোনা মাত্র অমৃত ফতোয়া জারি করে, শোনা মাত্র অমৃত ফতোয়া জারি করে। পরে লিখে নাও, ইসাবের আছে শুধু তার বাবা। 3 নম্বর হিসাবে না বাক্য লেখো, সব দিক থেকেই একই রকম। তারপর আমাকে ছেড়ে দে। 5 নম্বর হিসাবে লেখো, কিন্তু ওর কপাল ভালো, কিন্তু ওর কপাল ভালো। নাবাচক বাক্য হিসাবে বা নানাত্মক বাক্য হিসাবে একেবারে শেষ বাক্য বলছি, বিস্মিত হইল বালা, বিস্মিত হইল বালা। এবার লেখো প্রশ্নবোধক বাক্য। প্রশ্নবোধক বাক্য করার সময় একটা জিনিস মাথায় রাখবে যে বাক্যটাকে আগে দেখে নেবে হ্যাঁবাচক না নাবাচক। যদি হ্যাঁবাচক থাকে তারপরে নাবাচকে গিয়েই তারপর প্রশ্নবোধক করবে, ঠিক উল্টোটা নাবাচকের ক্ষেত্রেও করবে। আর হ্যাঁবাচক বা নাবাচক করার ক্ষেত্রে একটু খেয়াল করবে, কোনো একটি শব্দের বিপরীত শব্দ করে নেবে এবং বিপরীত শব্দ করে নিয়ে নাবাচকের ক্ষেত্রে না ব্যবহার করবে। যদি বলি দেখি বা দেখা, দেখার বিপরীত শব্দ অদেখা, তাহলে অদেখা নয় ব্যবহার করতে হবে। যদি বলি ঘুরছে, তাহলে ঘুরছে বিপরীত শব্দ, তাহলে থেমে নেই, থেমে, তাহলে থেমে নেই, এই ধরনের ব্যবহার করবে। তার বিপরীত শব্দ করে নিয়ে না বাচক শব্দ না ব্যবহার করবে। প্রশ্নবোধকে লিখে নাও, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। প্রশ্নবোধক করবে। তারপর করবে, মা ওকে অনেক বুঝিয়েছিল। এরপরে করবে, কিন্তু অত সহজে হাল ছাড়ার পাত্র সে নয়। যে কটি পরিবর্তন দিলাম লাস্টে, হ্যাঁবাচক, নাবাচক বা প্রশ্নবোধক, এটি বাক্যের অর্থগত দিক। আর সরল, জটিল, যৌগিক, এটা বাক্যের গঠনগত দিক। প্রত্যেকটা পরিবর্তন করার চেষ্টা করবে। কোনো রকম সমস্যা পড়লে কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে কেউ ভুলবে না। আমি উত্তরপত্র নিয়ে অবশ্যই আসবো এবং একটু খেয়াল রাখবে, পেজটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, নিশ্চয়ই নোটিফিকেশান তুমি পেয়ে যাবে সবার আগে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং লাইক করতে কখনোই ভুলবে না। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি।